করে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি, পীড়িত করে করে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবি।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
দাদা বাদাম বিক্রি করছে? দাদা, ও দাদা, শুনুন না।
বাদাম।
দাদা, ভাজা বাদাম আছে?
আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
সে ঠিক আছে, কিন্তু বাদাম কত করে?
আর বাদাম আছে বলো মাথা ছিঁড়ে তুলে সিটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বড় ভালো দিয়ে বাদাম।
আমার তো একটা ভাঙা মোবাইল আছে, এটা কত করে পাবো?
মোবাইলে বসে গুলো 5 টাকা দাম।
আচ্ছা, মোবাইল ছাড়া আর কি কি দিলে বাদাম পাবো?
খারুলো তোর হাতে গোলাপ ফুল, ভগবান দিয়েছে আমায় বগল
গোলাপ ফুলটা রেখে দিয়েছে।
ভগবান দিয়েছে আমায় বগল ভরা ফুল। খাইরুলো।
একটা কথা বলবো তোমায়?
বলো।
চলো না আমরা পালিয়ে যাই।
কিন্তু আমি তো বেকার, কিছুই নেই আমার।
লাগবে না আমার কিছু, তুমি যা খেয়ে থাকবে আমিও তাই খেয়ে থাকবো।
সারাদিন বিড়ি খেয়ে থাকতে পারবে?
তুই খা, তোর 14 গোষ্ঠীকে খাওয়া।
তাই আমি তোমায় কোথায় রাখবো জানো তো? কোথায়? ফাটেরা বাবা, তুমি আমার নতুন লেডিস মানি ব্যাগ। ডিজে আউরা। জায়গা মতো ডাকবো তোমার, তুমি আমার সোনার। জায়গা মতো রাখবো তোমার, তুমি আমার।
चले जाओ यहाँ से। हम कहते हैं चले जाओ यहाँ से, दोबारा यहाँ कभी नहीं आना। Go away. मत सताओ हमें। आखिर तुम्हारा हमारा रिश्ता ही क्या है?
रिश्ता विश्ता मैं कुछ नहीं जानता। मैं तो सिर्फ इतना जानता हूँ कि तुम मुझसे प्यार करती हो।
ও মা গো টুরুলা।
Hey bro, how are you? What are you doing? বাপরে, ইংরেজি ইংরেজি তো আমি জানিও না বে। কিছু তো বলতে হবে, না হলে মান সম্মান চলে যাবে। হো হিজুমে বাংচালাখানা, কদম তলায় চিড়িয়াখানা, বাপের বাড়ি দুমকা, শ্বশুর বাড়ি বাঁকুড়া, হিজুমে হিজুম।
আর একটু জোর লাগা বাচ্চা, কিছু তো মজাই পাইনু না। মজা পালি না মানে? আবে নিচে তাকিয়ে দেখ, মুতে দিয়েছিস তুই।
এই জন্য কথাই বলে, बेवफाई की दुनिया में कौन किसका होता है, धोखा तो ही देता है जिस पे खास भरोसा होता है।
তোমাদের মতো গুন্ডার বাপ আমি, আর বাপের এলাকায় থাকতে হলে ছেলে ছেলের মতো থাকে।
কেমন আছো সুন্দরী? একদিন না একদিন তোমাকে এই টাকলুর জল ট্যাঙ্কির ওপরে এসে বসতেই হবে। কাছে এসো।
রক্ত পরীক্ষা করতে হাত কাটতে হবে, এবার তোমার পেচ্ছাপ পরীক্ষা করতে হবে। না করবনি। কেন করবনি? রক্ত পরীক্ষা করতে যদি হাত কাটতে হয়, পেচ্ছাপ পরীক্ষা করতে কি কাটতে হবে? আমি কাটবো নি।
আমার এই হালকা বডিতে যদি কেউ পলকা টাচও করেছিস না,
যত বড় মুখ নয় তত বড় কথা।
সবাই জানে তোর তার কাটা, তুই পাগল।
আয় আয় মার মার, আয় আয় মার মার, শালা আমি পাগল।
মার শালা, মার শালা। আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি শালা? যে পাচ্ছে শালা ডং ডং করে বাজিয়ে দিয়ে যাচ্ছে।
একটা পাগল কোথাকার।
তোর বাবা পাগল, বউ পাগল, পাগল কি পাগল, তোর ছেলে পাগল, তোর নাতি পাগল।
আমার বাপ পাগল, আমার গোষ্ঠী পাগল, হ্যাঁ বাপ পাগল, গোষ্ঠী, চল। চল।